তাকায়া দেখ মাইলস্টোন হস ওই কলেজ স্কুল এন্ড কলেজের মধ্যে তাকায়া দেখ কত ছোট ছোট বাচ্চারা মারা গেল।
তাকায়া দেখ মাইলস্টোন ওই কলেজ স্কুল এন্ড কলেজের মধ্যে তাকায়া দেখ কত ছোট ছোট বাচ্চারা মারা গেল।
ওরে আল্লাহর বান্দা, এগুলো জান্নাতের পাখি আল্লাহ বানায় দিতে পারেন, ওরা শহীদ।
ওরে আল্লাহর বান্দা, এগুলো জান্নাতের পাখি আল্লাহ বানায় দিতে পারেন, ওরা শহীদ।
ওরে আল্লাহর বান্দা তাকায়া দেখ ওরা শহীদ হয়ে গিয়েছে।
ওরে আল্লাহর বান্দা তাকায়া দেখ ওরা শহীদ হয়ে গিয়েছে।
আল্লাহর কাছে বারবার দোয়া করা চাই, আয় আল্লাহ এই বাচ্চাগুলোকে শহীদ বানায় দাও।
আল্লাহর কাছে বারবার দোয়া করা চাই, আয় আল্লাহ এই বাচ্চাগুলোকে শহীদ বানায় দাও।
উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, জান্নাতের পাখিগুলোর একটা পাখি তাদেরকে বানায় দাও, যারা নাকি আসমানে উড়তে থাকবে এমন পাখিগুলো বানায় দাও।
উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, জান্নাতের পাখিগুলোর একটা পাখি তাদেরকে বানায় দাও, যারা নাকি আসমানে উড়তে থাকবে এমন পাখিগুলো বানায় দাও।
ওরে আল্লাহর বান্দা যুবক, রাহমাতুল লিল আলামিন, তাকায় দেখ আমার নবী ইন্তেকাল করলেন, নবীজি ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন, বিষের ক্রিয়ায় নবীজি মারা গেলেন।
ওরে আল্লাহর বান্দা যুবক, রাহমাতুল লিল আলামিন, তাকায় দেখ আমার নবী ইন্তেকাল করলেন, নবীজি ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন, বিষের ক্রিয়ায় নবীজি মারা গেলেন।
এবার আবু বকর সিদ্দিকের দিকে তাকান, আবু বকর সিদ্দিককে সাপে কামড় দিয়েছে।
এবার আবু বকর সিদ্দিকের দিকে তাকান, আবু বকর সিদ্দিককে সাপে কামড় দিয়েছে।
এই সাপের কামড়ের কারণে আবু বকর সিদ্দিক বছরে একবারই বিষের ক্রিয়া আবু বকর সিদ্দিকের সারা শরীরে চলে আসতো।
এই সাপের কামড়ের কারণে আবু বকর সিদ্দিক বছরে একবারই বিষের ক্রিয়া আবু বকর সিদ্দিকের সারা শরীরে চলে আসতো।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আবু বকর সিদ্দিক নবীজির সাহাবী আবু বকর, আবু বকর সিদ্দিকও বছরে একবার আক্রান্ত হয়ে যায়।
আবু বকর সিদ্দিক নবীজির সাহাবী আবু বকর, আবু বকর সিদ্দিকও বছরে একবার আক্রান্ত হয়ে যায়।
এরে নবীর আশিক উম্মতের দল, আবু বকর সিদ্দিক ইন্তেকালের আগ মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে আবু বকরের সিদ্দিকেরও কষ্ট হয়।
এরে নবীর আশিক উম্মতের দল, আবু বকর সিদ্দিক ইন্তেকালের আগ মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে আবু বকরের সিদ্দিকেরও কষ্ট হয়।
আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বলেন, ও আয়েশা, ও আয়েশা, আমারও বড় কষ্ট হইতেছে, ওই যে সাপে আমারে কামড় দিয়েছে, সাপের কামড়ের কারণে বিষের ক্রিয়াটা সারা শরীরে চলে আসছে।
আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বলেন, ও আয়েশা, ও আয়েশা, আমারও বড় কষ্ট হইতেছে, ওই যে সাপে আমারে কামড় দিয়েছে, সাপের কামড়ের কারণে বিষের ক্রিয়াটা সারা শরীরে চলে আসে, এত কষ্ট হয় আমার নবী, এত কষ্ট হয় নবীর সাহাবী আবু বকর সিদ্দিকের এত কষ্ট হয়।
এত কষ্ট হয় আমার নবীর, এত কষ্ট হয় নবীর সাহাবী আবু বকর সিদ্দিকের এত কষ্ট হয়। ও আল্লাহর বান্দা, আবু বকর সিদ্দিক নবীর সাথে কত মিল।
ও আল্লাহর বান্দা, আবু বকর সিদ্দিক নবীর সাথে কত মিল।
আল্লাহ তাআলা হযরত আবু বকর সিদ্দিক অসুস্থ হয়ে পড়ে আছেন, আল্লাহর নবীর সাহাবী আবু বকর কেমন ভাবে আঘাত করেছেন, এমন ভাবে আঘাত, আঘাতের কারণে আবু বকর সিদ্দিক একেবারে মনে হয় যেন মারা গিয়েছেন।
আল্লাহ তাআলা হযরত আবু বকর সিদ্দিক অসুস্থ হয়ে পড়ে আছেন, আল্লাহর নবীর সাহাবী আবু বকর কেমন ভাবে আঘাত করেছেন, এমন ভাবে আঘাত, আঘাতের কারণে আবু বকর সিদ্দিক একেবারে মনে হয় যেন মারা গিয়েছে।
মানুষেরা মনে করেছেন আবু বকর আর নাই, আবু বকর বুঝি ইন্তেকাল করেছেন।
মানুষেরা মনে করেছেন আবু বকর নাই, আবু বকর বুঝি ইন্তেকাল করেছেন।
এই কথা মনে করিয়া সবাই ধরাধরি করিয়া ঘরের মধ্যে নিয়ে আসিয়া হাজির।
এই কথা মনে করিয়া সবাই ধরাধরি করিয়া ঘরের মধ্যে নিয়ে আসিয়া হাজির।
মনে হয় যেন আবু বকর নাই, আবু বকর বুঝি নাই।
মনে হয় যেন আবু বকর নাই, আবু বকর নাই, মা দাঁড়াই আছে, সাহাবায়ে কেরামেরাও দাঁড়ায় আছে।
মা দাঁড়াই আছেন, সাহাবাই কেরামেরাও দাঁড়ায় আছে। এমন সময় আবু বকরের জ্ঞান ফিরে আসে।
এমন সময় আবু বকরের জ্ঞান ফিরে আসে।
আবু বকরের জ্ঞান ফিরে আসার পর মা ডাক দিয়া বলে, আবু বকর বাবা কেমন আছো?
আবু বকরের জ্ঞান ফিরে আসার পর মা ডাক দিয়া বলে, আবু বকর বাবা কেমন আছো?
আবু বকর ডাক দিয়া কয়, বলো না মুহাম্মদ কেমন আছে?
আবু বকর ডাক দিয়া কয়, বলো না মুহাম্মদ কেমন
আমার নবী কেমন আছে বলো, আমার নবী কেমন আছে বলো।
আমার নবী কেমন আছে বলো, আমার নবী কেমন আছে বলো।
এবার আবু বকরের মা ডাক দিয়া বলেন, আবু বকর, যেই মুহাম্মদের জন্য মার খেয়েছো সেই মুহাম্মদকে ভুলো নাই।
এবার আবু বকরের মা ডাক দিয়া বলেন, আবু বকর, যেই মুহাম্মদের জন্য মার খেয়েছো সেই মুহাম্মদকে ভুলো নাই।
আবু বকর ডাক দিয়ে বলে, আগে বল আমার নবী কেমন আছে।
আবু বকর ডাক দিয়ে বলে, আগে বল আমার নবী কেমন আছে।
যদি আমার নবীর খবরটা আমি না জানতে পারি কিছুই আমি বলবো না, কিছুই খাবো না।
যদি আমার নবীর খবরটা আমি না জানতে পারি কিছুই আমি বলবো না, কিছুই খাবো না।
মায় ডাক দিয়া বলে, একটু পানি পান কর, একটু খাবার খেল।
মায়ের ডাক দিয়া বলে, একটু পানি পান কর, খাবার খেয়ে।
আবু বকর বলে, না না, আমি খাবার খাইব না, পানিও পান করব না, যতক্ষণ না আমি না জানবো আমার নবী কেমন আছে।
আবু বকর বলে, না না, আমি খাবার খাইব না, পানিও পান করব না, যতক্ষণ না আমি না জানবো আমার নবী কেমন আছে।
ওরে আল্লাহর বান্দা, সাহাবীরাও বলেন, না না, নবী বিশ্বাস করে না।
ওরে আল্লাহর বান্দা, সাহাবীরাও বলেন, না না, নবী বিশ্বাস করে না।
সবাই বাধ্য হইয়া আবু বকরকে নিয়ে গেল নবীর দরবার।
সবাই বাধ্য হইয়া আবু বকরকে নিয়ে গেল নবীর দরবার।
নবীর দরবারে নিয়ে যাওয়ার পর আমার নবী আবু বকরকে দেখিয়া দাঁড়ায় গেছে।
নবীর দরবারে নিয়ে যাওয়ার পর আমার নবী আবু বকরকে দেখিয়া দাঁড়ায় গেছে।
আর আবু বকরকে জড়াইয়া আমার নবী কান্না করেন, বলেন, আবু বকর, আবু বকর, আল্লাহ তোমারে জান্নাত দিবেন।
আর আবু বকরকে জড়াইয়া আমার নবী কান্না করেন, বলেন, আবু বকর, আবু বকর, আল্লাহ তোমারে জান্নাত দিবে।
কেমন দামি হয়ে গেল আবু বকর।
দামি হয়ে গেল আবু বকর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় আবু বকর ডাক দিয়া বলে, নো আয়েশা, বলো না আমার নবী কোন দিন ইন্তেকাল করেছে?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় আবু বকর ডাক দিয়া বলে, ও আয়েশা, বলো না আমার নবী কোন দিন ইন্তেকাল করেছে?
আয়েশা বলেন, বাবা, আমার নবী রহমাতুল লিল আলামিন সোমবার দিন ইন্তেকাল করেছে।
আয়েশা বলেন, বাবা, আমার নবী রহমাতুল লিল আলামিন সোমবার দিন ইন্তেকাল করেছে।
এবার আবু বকর বলেন, আইয়ু ইয়াউমিন হাযা, ও আয়েশা বলো না আজকে কোন দিন?
এবার আবু বকর বলেন, আইয়ু ইয়াউমিন হাযা, ও আয়েশা, বলো না আজকে কোন দিন?
বলে আজকে ইয়াউমুল ইসনাইন, আজকে হলো সোমবার।
বলে আজকে ইয়াউমুল ইসনাইন, আজকে হলো সোমবার।
এবার আল্লাহর নবীর সাহাবী আবু বকর দুটা হাত আল্লাহর কাছে প্রসারিত করে বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমি চাই আল্লাহুম্মা রফিকাল আ'লা, আল্লাহুম্মা রফিকাল আ'লা, আয় আল্লাহ আমি চাই আমার বন্ধু, আয় আল্লাহ রহমাতুল লিল আলামিনের সাথে আমারও যেন সোমবার দিন ইন্তেকাল হয়, মাগরিবের আগে আগেই যেন আমার ইন্তেকালটা হয়ে যায়।
এবার আল্লাহর নবীর সাহাবী আবু বকর দুটা হাত আল্লাহর কাছে প্রসারিত করে বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমি চাই আল্লাহুম্মা রফিকাল আ'লা, আল্লাহুম্মা রফিকাল আ'লা। আল্লাহ আমি চাই আমার বন্ধু, আয় আল্লাহ, রহমাতুল লিল আলামিনের সাথে আমারও যেন সোমবার দিন ইন্তেকাল হয়, মাগরিবের আগে আগেই যেন আমার ইন্তেকালটা হয়ে যায়।
আল্লাহ ইন্তেকালের আগে আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ ইন্তেকালের আগে আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ ডাক দিয়া বলে, নো প্রশান্ত আত্মা, ওরে প্রশান্ত আত্মা, নেককার মানুষেরা যখন মারা যায় আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, নো বান্দা, আল্লাহর মহব্বতের সাথে নামাজ পড়েছো, কোরআন তেলাওয়াত করেছো, জিকির আজকার করেছো, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর হুকুম ছাড়া চলো নাই, নবীর তরিকা ছাড়া চলো নাই।
আল্লাহ ডাক দিয়া বলে, ওরে প্রশান্ত আত্মা, নেককার মানুষেরা যখন মারা যায়, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, নো বান্দা, আল্লাহর মহব্বতের সাথে নামাজ পড়েছো, কোরআন তেলাওয়াত করেছো, জিকির আজকার করেছো, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর হুকুম ছাড়া চলো নাই, নবীর তরিকা ছাড়া চলো নাই।
আল্লাহ এবার ডাক দিয়া বলেন, এবার আমি আল্লাহ তোরে ডাকতেছি, আয় আয় বান্দা, আমি আল্লাহর জান্নাতে ঢুক, আমি আল্লাহ তোরে জান্নাতি বানায় দিলাম।
আল্লাহ এবার ডাক দিয়া বলেন, এবার আমি আল্লাহ তোরে ডাকতেছি, আয় আয় বান্দা, আমি আল্লাহর জান্নাতে ঢুক, আমি আল্লাহ তোরে জান্নাতি বানায় দিলাম।
এরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, একটু তাকায় দেখ, দুনিয়া কিছুই না রে বাবা, এই দুনিয়া কিছুই না, চক্ষুটা বন্ধ হয়ে গেলে সব কিছু অন্ধকার।
এরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, একটু তাকায় দেখ, দুনিয়া কিছুই না রে বাবা, এই দুনিয়া কিছুই না, চক্ষুটা বন্ধ হয়ে গেলে সব কিছু অন্ধকার।
ওরে আল্লাহর বান্দা, তোমরাও মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্ররাও ছাত্র, কিন্তু বান্দা স্কুলের ছাত্রদের দাম আর তোমাদের দাম কি এক সমান?
ওরে আল্লাহর বান্দা, তোমরাও মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্ররাও ছাত্র, কিন্তু বান্দা স্কুলের ছাত্রদের দাম আর তোমাদের দাম কি এক সমান?
আরো জোরে বলো।
আরো জোরে বলো।
ওরে আল্লাহর বান্দা তাকায়া দেখ, রহমাতুল্লিল আলামিন বলেন, তোমরা এই অবস্থায় স্বাভাবিকভাবে মারা গেল।
ওরে আল্লাহর বান্দা তাকায় দেখ, রাহমাতুল লিল আলামিন বলেন, তোমরা এই অবস্থায় স্বাভাবিকভাবে মারা গেল।
নবী বলেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যদি স্বাভাবিকভাবে মারা যাও, বালেগও যদি হয়ে যাও, সতেরো আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর মাদ্রাসার তালিবুল ইলম আল্লাহ তাআলা তাকে জান্নাতি শহীদ ছাত্র করে উঠাইবে।
নবী বলেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যদি স্বাভাবিকভাবে মারা যাও, বালেগ যদি হয়ে যাও, সতেরো আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর মাদ্রাসার তালিবুল ইলম আল্লাহ তাআলা তাকে জান্নাতি শহীদ ছাত্র করে উঠাইবে।
ওরে আল্লাহর বান্দা তাকায় দেখ, দুনিয়া কিছুই না রে বাবা।
ওরে আল্লাহর বান্দা তাকায় দেখ, দুনিয়া কিছুই না রে বাবা।
সেই উত্তরাল মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ছাত্ররা, ছোট ছোট বাচ্চাগুলো জানতো না ওদের জীবনের শেষ দিনে।
সেই উত্তরাল মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ছাত্ররা, ছোট ছোট বাচ্চাগুলো জানতো না ওদের জীবনের শেষ দিনে।
ওরে আল্লাহর বান্দা, এক ঘন্টা আগেও জানতো না এটাই ওদের জীবনের শেষ দিন।
ওরে আল্লাহর বান্দা, এক ঘন্টা আগেও জানতো না এটাই ওদের জীবনের শেষ দিন।
ওরে আল্লাহর বান্দারা, আজকে যারা রহমা আল্লাহর নবীর আল্লাহর নবীর উত্তরসূরি ওলামায়ে কারাম, বিশেষ করে চরমোনাইর আল্লাহওয়ালাকে যারা নাকি নেশাখোর বলে গালি দিয়েছো, ওরে আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় আযাব আল্লাহ দিয়া শিক্ষা দিবে।
ওরে আল্লাহর বান্দারা, আজকে যারা রহমা আল্লাহর নবীর আল্লাহর নবীর উত্তরসূরি ওলামায়ে কেরাম, বিশেষ করে চরমোনাইর আল্লাহওয়ালাকে যারা নাকি নেশাখোর বলে গালি দিয়েছো, ওরে আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় আযাব আল্লাহ দিয়ে শিক্ষা দিবে।
এরে নবীর আশিক উম্মতের দল, যে আল্লাহওয়ালারা এত বুঝায়, বাবা আয় আল্লাহর পথে আয়, কোরআনের পথে আয়, হাদিসটা মান, রসুলের আদর্শ মান, কোরআন অনুযায়ী চল।
এরে নবীর আশিক উম্মতের দল, যে আল্লাহওয়ালারা এত বুঝায়, বাবা আল্লাহর পথে আয়, কোরআনের পথে আয়, হাদিসটা মান, রাসূলের আদর্শ মান, কোরআন অনুযায়ী চল।
আল্লাহর পথটা বাতলায় দেওয়ার জন্য রাত দিন পরিশ্রম করে।
আল্লাহর পথটা বাতলায় দেওয়ার জন্য রাত দিন পরিশ্রম করে।
ওদেরকে যারা নেশাখোর বলে গালি দেয়, ভালো করে শুনে নাও, তোদের ঠিকানা হবে জাহান্নাম, ঠিক কিনা?
ওদেরকে যারা নেশাখোর বলে গালি দেয়, ভালো করে শুনে নাও, তোদের ঠিকানা হবে জাহান্নাম, ঠিক কিনা?
তওবা না করে যদি কবরে যাও, ওরে বান্দা জান্নাতের রাস্তা তালাশ করে পাওয়া যাবে না, ঠিক কিনা?
তওবা না করে যদি কবরে যাও, ওরে বান্দা জান্নাতের রাস্তা তালাশ করে পাওয়া যাবে না, ঠিক কিনা?
কারণ এত বাহাদুরি করার রাস্তাটা কি?
কারণ এত বাহাদুরি করার রাস্তাটা কি?
ফেরাউন এক ঘন্টা আগেও জানতো না সে নীল নদীতে চুবায় চুবায় মরবে।
ফেরাউন এক ঘন্টা আগেও জানতো না সে নীল নদীতে চুবায় চুবায় মরবে।
কথা কয় না।
কথা কয় না।
নমরুদ এক ঘন্টা আগেও জানতো না ল্যাংড়া মশা দিয়া লাশ সাইজ টাল্লা করবে।
নমরুদ এক ঘন্টা আগেও জানতো না ল্যাংড়া মশা দিয়া লাশ সাইজ টাল্লা করবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আব্রাহার বাদশা সে জানতো না এক ঘন্টা আগেও তাকে এই ছোট্ট পাখির সামান্য একটু চানা বুটের চাইতেও ছোট এমন একটু সামান্য বস্তু দিয়া তার ইন্তেকাল হবে, সে জানতো না।
আব্রাহার বাদশা সে জানতো না এক ঘন্টা আগেও তাকে এই ছোট্ট পাখির সামান্য একটু চানা বুটের চাইতেও ছোট এমন একটু সামান্য বস্তু দিয়া তার ইন্তেকাল হবে সে জানতো না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
কিন্তু আল্লাহ তাআলা অপদস্থ করাইলে পৃথিবীর কোনো ক্ষমতা নাই, ঠিক কিনা জোরে?
কিন্তু আল্লাহ তাআলা অপদস্থ করাইলে পৃথিবীর কোনো ক্ষমতা নাই, ঠিক কিনা?
পৃথিবীর কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা শেষ হয়েছে।
পৃথিবীর কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা শেষ হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচার সতেরো বছর চালাইছেন, এক ঘন্টা আগেও জানতো না এই খাবার খায়া না খায়া সে যাবে, সে কল্পনাও করে নাই, ঠিক কিনা জোরে?
মাননীয় প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচার সতেরো বছর চালাইছেন, এক ঘন্টা আগেও জানতো না এই খাবার খায়া না খায়া সে যাবে, সে কল্পনাও করে নাই, ঠিক কিনা?
সে চিন্তাও করে নাই যে এই খাবার রান্না করছে এই খাবার সে খাইতে পারবে না।
সে চিন্তাও করে নাই যেই খাবার রান্না করছে এই খাবার সে খাইতে পারবে না।
এখনো ক্ষমতায় না আইসা যদি বলো সারা দেশ তোমার, সারা দেশের সব কিছু খতম করে ফেলবে, ভালো করে মনে রাখবে, ইতিহাস সাক্ষী, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, কেউ ছাড় পায় নাই, তুমিও ছাড় পাবে না, ঠিক কিনা জোরে?
এখনো ক্ষমতায় না আইসা যদি বলো সারা দেশ তোমার, সারা দেশের সব কিছু খতম করে ফেলবে, ভালো করে মনে রাখবে, ইতিহাস সাক্ষী, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, কেউ ছাড় পায় নাই, তুমিও ছাড় পাবে না, ঠিক কিনা? জোরে?
মুসলমান ইমানদার, ও আল্লাহর বান্দা, তাকায়া দেখ শুধু শুধু বাচ্চা, ওই মাইলস্টোন স্কুল এন্ড কলেজের মধ্যে এক আল্লাহর বান্দার তিনটা ছেলে মেয়ে। ও আল্লাহর বান্দা একসাথে ওই স্কুলে পড়তো, একসাথে স্কুলে পড়তো, একসাথে পড়াশোনা করতো, একসাথেই লেখাপড়া করতো, একসাথেই খেলাধুলা করতো। ওই মা বাবার কি হালাত, যেই মা বাবা তার সন্তান হারায় ফেলছেন, যেই মা বাবার সন্তান নাই, একটা সন্তান হারায় ফেললে কেমন হালাত, যদি একে একে তিনটা সন্তান চলে যায় কেমন অবস্থা। এরে আল্লাহর বান্দা, একটু চিন্তা কর, বালিশে একটু মাথা লাগায় চিন্তা কর, এই বাচ্চাটার মা কয়েকদিন এমন পাগল পাগল হইয়া গত বৃহস্পতিবারে মারাই গেল, বাবা পাগল হয়ে গেল। এটাই দুনিয়ার হালাত। ওরে আল্লাহর বান্দা, বাবার কাঁধে সন্তানের লাশ, দাদার কাঁধে নাতির লাশ।
বাবার কাঁধে সন্তানের লাশ, দাদার কাঁধে নাতির লাশ।
কারণ দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
কারণ দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
দুনিয়ায় মানুষ আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
দুনিয়ায় মানুষ আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
কখন যাইব সে কথা কেউ জানে না।
কখন যাইব সে কথা কেউ জানে না।
ওরে বান্দা, তুমিও তোমার বাবার আগে চলে যেতে পারো, তুমি তোমার নানার আগে চলে যেতে পারো।
ওরে বান্দা, তুমিও তোমার বাবার আগে চলে যেতে পারো, তুমি তোমার নানার আগে চলে যেতে পারো।
দুনিয়া থাকার জায়গা না, সবাই চলে যেতে হবে।
দুনিয়া থাকার জায়গা না, সবাই চলে যেতে হবে।
অন্ধকার কবরের মুসাফির, আল্লাহকে স্মরণ করে কবরে যাও, আল্লাহকে স্মরণ করে আল্লাহর ভয়, আল্লাহর ভয় নিয়ে কবরে যাও।
অন্ধকার কবরের মুসাফির, আল্লাহকে স্মরণ করে কবরে যাও, আল্লাহকে স্মরণ করে আল্লাহর ভয়, আল্লাহর ভয় নিয়ে কবরে যাও।
যদি আল্লাহর মহাব্বত আর নবীর মহাব্বত নিয়ে কবরে যাইতে পারো বান্দা, কবরে যাইতে দেরি, কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না।
যদি আল্লাহর মহাব্বত আর নবীর মহাব্বত নিয়ে কবরে যাইতে পারো বান্দা, কবরে যাইতে দেরি, কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।